এই লাঠিটার কথাই শুআইব আলাইহিস সালাম বলছেন, মুসা, এই লাঠিটা কোনো জানতেন লাঠি নয়, এটা জান্নাতি লাঠি। এই লাঠিটা আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে দিয়েছিলেন, জান্নাতি লাঠি। এই লাঠিটার অনেক অনেক গুণ রয়েছে। তোমাকে এই লাঠি দেব, কিন্তু লাঠিটা নবী রাসূল ছাড়া কারো হাতে এই লাঠি যায় না। আমি লাঠিটা মাটিতে রাখলাম, তুমি হাত বাড়াও, নিজে লাঠি ধরা লাগবে না। তুমি যদি লাঠির উপযুক্ত হও, লাঠি তোমার হাতে চলে যাবে। শুআইব আলাইহিস সালাম লাঠিটা মাটিতে রাখলেন আর মুসা কালিমুল্লাহ হাত বাড়ালেন। মুহূর্তের ভিতরে লাঠিটা মুসা আলাইহিস সালামের হাতে চলে আসলো। তখনই শুআইব আলাইহিস সালাম বলছেন, বাবা, এটা আলামত, আলামত, আল্লাহ তোমাকে রাসূল হিসেবে কবুল করবে। এই সেই লাঠি মুসা আলাইহিস সালামের, এই সেই লাঠি যেই লাঠি হাত থেকে ছাড়লেই সাপ হয়ে যেত। মুসা আলাইহিস সালাম এই লাঠি হাতে নিয়ে ছাগল চারানি করেন, ছাগল রাখালি করেন। শুআইব আলাইহিস সালাম বলতেছে, বাবা মুসা, ওই গুহার কাছে যেও না, ওই গুহাটা এমন একটা গুহা, ওই গুহাতে বিশাল বড় একটা অজগর সাপ আমার ছাগলগুলি খেয়ে ফেলবে। মুসা আলাইহিস সালাম তিনি গেলেন, ছাগলগুলি শুধু গুহার মুখের কাছে চলে যেতে চায়। মুসা আলাইহিস সালাম অবাক, ঘটনা কি, ছাগলগুলারে থামায় রাখতে পারি না। ইনি নিরুপায় হয়ে গাছের নিচে বসে আছেন আর লাঠিটারে সাইরা বলতেছেন, এরে লাঠি যা, আমার ছাগলগুলির পাহারাদারি কর, ওই গুহায় নাকি বিশাল বড় অজগর সাপ, ওই সাপে যেন আমার ছাগলের ক্ষতি করতে না পারে। গাছের নিচে শুয়ে শুয়ে পয়গম্বর তিনি দেখতেছেন সব দৃশ্য, বিশাল বড় অজগর সাপ গুহা থেকে বের হলো, যেন ছাগলগুলি খেয়ে ফেলবে। মুহূর্তের ভিতরেই মুসা নবীর হাতের লাঠি বিশাল অজগর সাপ হয়ে ওই সাপের কাছে যায় ওই গুহার সাপটাকে এমনভাবে দংশন করলো, সাথে সাথে গুহার সাপটা মারা গেল। মুসা আলাইহিস সালাম আইসা শুআইব আলাইহিস সালামকে ঘটনা শোনাইছেন। শুআইব আলাইহিস সালাম তখনও বলছেন, বাবা মুসা, আমার মন বলে অল্প দিনের ভিতরেই আল্লাহ তোমাকে নবুয়তি দান করবে, অল্প দিনের ভিতরেই আল্লাহ তোমাকে রাসূল বানাবে। মুসা আলাইহিস সালাম এইভাবে আট বছর পুরা করলেন।
আট বছর পুরো আর মাত্র দুই বছর দশ বছর পুরা হবে। সফুর বল কিছু সাক মুসাইব আলাইহিস সালামের কাছে যখন মেয়ে যায় বলল, বাবা আমরা খালি হাতে মিশর যাব কেমন করে, কিছু যদি দিতেন তাহলে উপকার হতো। শুয়াইব আলাইহিস সালাম বলতেছেন, মা এই বৎসর যতগুলা এই বৎসর যতগুলা ছাগল থেকে নর বাচ্চা হবে সব তোমার, তোমাদের। আল্লাহর কি মর্জি, প্রতিটা ছাগল থেকে নর বাচ্চা হয়েছে, সবগুলা মুসা এবং সফুরার জন্য। দ্বিতীয় বৎসর বলতেছেন, যদি মেয়ে বাচ্চা হয় এগুলা সব তোমাদের রাজি, তোমাদের জন্য। দেখা গেল দ্বিতীয় বৎসরও সব হয়েছে মেয়ে বাচ্চা। এইভাবে দেখা যায় আসার সময় বিশাল বহর নিয়ে মুসা কালিমুল্লাহ মিশরের দিকে রওনা দিয়েছেন। রাস্তার মধ্যেই সেই গারে সেই তুর পাহাড়, রাস্তায় সেই তুর পাহাড় পড়ল, আর সেই তুর পাহাড়ে তিনি আগুন দেখতে পেয়েছেন। বিবি সাহেব ছিলেন তিনি গর্ভবতী, একটু পানি গরম করার জন্য আগুনের প্রয়োজন। মুসা আলাইহিস সালাম পাহাড়ের উপরে আগুন মনে করে তিনি দৌড় দিলেন। যা তিনি দেখতে পেলেন এটা আগুন তো নয়, গাছের পাতার উপরে আগুন জ্বলে। হাত দিয়ে ধরতে চান আগুন দূরে চলে যায়, হাত দিয়ে ধরতে চান আগুন দূরে চলে যায়। এক পর্যায়ে জবান আগুন থেকে জবান চলে আসে, এরে মুসা, এটা তো আগুন না, এটা আল্লাহ পাকের নূর, তোমাকে এখানে আনা হয়েছে, আজ তোমাকে আল্লাহর পক্ষ থেকে নবুয়তি দেওয়া হবে। ওই জায়গাতেই মুসা আলাইহিস সালাম তিনি নবুয়তি পান। আল্লাহর সাথে তুর পাহাড়ে এসেই তিনি কথা বলতেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন শুধু এক জায়গায়, তার নাম হলো গারে তুর পাহাড়, জাবালে তুর। ওই তুর পাহাড়ে এসে তিনি কথা বলতেন। মুসা আলাইহিস সালাম যখনই আল্লাহর সাথে কথা বলতেন, কথা বলার সময় মাঝে মাঝে কিছু ঘটনা ঘটত। মুসা আলাইহিস সালাম একবার আল্লাহর সাথে কথা বলতে তুর পাহাড়ে আসবেন। একজন মহিলা সন্তান হয় না, মুসা নবীকে পায়া বলতেছে, নবী গো, আজ তো আপনি আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন, কেন আমার সন্তান হয় না? আল্লাহ কেন সন্তান দেন না? আমাকে একটু আপনি এই কথাটা আল্লাহর একটু জিগাইন। মুসা আলাইহিস সালাম আল্লাহরে জিগাইছে, আল্লাহ আজকে রাস্তা দিয়ে আসার সময় একজন মহিলা সন্তান তুমি কেন দেও না, কারণ জানতে চেয়েছে, একটু কি বলা যাবে? আল্লাহ তারে বলছেন, মুসা যায় কইও, তার ভাগ্যে সন্তান নাই। মুসা আলাইহিস সালাম আয়েশা বলছেন, মা গো, তোমার ভাগ্যে বুঝি সন্তান নাই। মহিলা তো কান্নাকাটি শুরু করছে। মুসা নবী তো চলে গেছেন। এরপরে দেখা যায় একজন দরবেশ বেশ কিছুক্ষণ পরেই রাস্তা দিয়ে যান। মহিলার কান্না দেখা দরবেশ কয়, মা কেন কাঁদো? মহিলা কয়, আমার নাকি ভাগ্যে সন্তান নাই, আমার নাকি ভাগ্যে সন্তান নাই, এজন্য এজন্য কান্দি। তখনই কয়, মা গো আমারে কিছু খাইতে দিবানি? ওই মহিলায় ওই দরবেশ ফকিররে কিছু খাইতে দিল। সে তখন দোয়া করছে, আল্লাহ আমি তোমার কাছে হাত উঠাই, তুমি তার সন্তান দিও। এর কয়েক বছর পর মুসা কালিমুল্লাহ ওই পাশ দিয়ে যান, মহিলার কথা মনে হলো, দেখার জন্য তিনি একটু ঢুকলেন। ঢুইকা দেখে আশ্চর্য, মহিলার কোলে বাচ্চা। মা গো, ওই বাচ্চা কই থেকে? কয় আমার। কও কি, আল্লাহ না কইল তোমার ভাগ্যে বাচ্চা নাই, সন্তান নাই? কয় তাহলে আমারও তো প্রশ্ন, তুমি নবী হইয়া কেন এমন কথা কইলা যে আল্লাহ কইছে আমার ভাগ্যে বাচ্চা নাইতে বাচ্চা আইল কোত্থেকে? মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবার জবাব চান, মালিক তুমি কইলা ভাগ্যে সন্তান নাই, অথচ তার তো সন্তান হইল, কেমনে কি একটু বুঝায় কো। আল্লাহ কয়, মুসা যদি বুঝতে চাও জীবিত মানুষের কিছু গোশত আনতে পারবানি? কয় দেখি। কওমের লোককে তিনি চাইলেন আল্লাহর জন্য কে গোশত দিবা, কেউ দিতে রাজি না, সবাই দৌড়ে বাগে। মুসা নবী নিরাশ হয়ে চলে আসতেছেন। ওই যে দরবেশ, সেই দরবেশের সাথেই মুসা নবীর দেখা। কি ব্যাপার নবী গো, আপনি এত পেরেশান? কয় আল্লাহ একটু গোশত চাইছে, জীবিত মানুষের গোশত কেউ রাজি হয় না। সাথে সাথে উনি ছুরি বাইর করে নিজের শরীর থেকে গোশত কাটতে দেয়া দিছে। মুসা আলাইহিস সালাম আইসা আল্লাহরে কয়, আল্লাহ নেও মানুষের শরীরে গোশত। আল্লাহ কয় কোত্থেকে আনছো, তোমার কোনো উম্মতের? কয় না, কওমের একজনও দেয় না, সবাই দৌড়ছে ভাগছে। কয় দিছে কেডা? কয় একজন দরবেশে। কেন দিছে? কয় আমি যে কইছি আল্লাহর নামে একটু গোশত চাইছি, কেউ দেয় না, সে সাথে সাথে গোশত কাটতে দিয়া দিছে। আল্লাহ কয় মুসা, সে তো আমার পাগল, আমার পাগল আমার জন্য গোশত শোনা মাত্রই নিজের গোশত কাটিয়া দিয়া দিছে। যে আমার লাগে পাগল হয় আমিও সে যা চায় তা দেই। আজকে এই মহিলার যে সন্তান তুমি দেখতেছো, এই সন্তানও তার দোয়ার কারণেই হইছে। কারণ সে একদিন এই করে খাইছে আর দোয়া করছিল, আল্লাহ তুমি তারে সন্তান দাও, আমি তার কথা রাখছি। আমার লাগি যে নিজের শরীরের গোশত কাটতে দিয়ালায়, আমি কি তার মোনাজাত কবুল করতে পারি না?
মুসা আলাইহিস সালাম তিনি বুঝে গেলেন তিনি আর কেউ নন, তিনি হলেন হযরত খিজির আলাইহিস সালাম। এই মুসা আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালাম পাঠাইছে আল্লাহ জান কবজের জন্য। মুসা আলাইহিস সালাম কয়, ইস আজরাইল জান কেমনে কবজ করবা? কয়, আমার যেভাবে খুশি ভাই। আজরাইল আলাইহিস সালামকে মুসা নবী মারছেন চর, এমন চর দিছেন একটা চোখ কানা হয়ে গেছে। আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়া কয়, মালিক কার কাছে জান কবজ করতে পাঠাইছো? আমার তো মারছে, চোখ তুইলে ফেলাইছে। আল্লাহ কয়ে, দেও আমি চোখ লাগায় দিতেছি, আর মুসার কাছে যাওয়ান লাগবো না, মুসার বিষয়টা আমি বুঝতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার মুসা আলাইহিস সালাম তিনি তো চলছেন, তিনি তো নিতাই তিনার মতো চলতেছেন। মুসা আলাইহিস সালাম কোন এক সফর থেকে আসার পথে দেখতে পেলেন কিছু মানুষ একটা কবর খনন করে। মুসা আলাইহিস সালাম বলতেছে, ভাইরে এটা কার কবর? মানুষেরা কয়, আপনার মতোই একজন বুজুর্গ মানুষের কবর। মুসা আলাইহিস সালাম কয়, আমি একটু সহযোগিতা করি। কয়, অসুবিধা নাই। মুসা নবী তিনি কবরের ভিতরে নামছেন। এইবার এই লোকগুলি কয়, নবী গো, যে মানুষটার জন্যই কবর, এই মানুষটা আপনার মতোই, একটু মাপ নেওয়ার জন্য আপনি একটু শুয়া দেখেন। মুসা আলাইহিস সালাম নিজে শুইছেন। শোয়ার পরে ওনার লাগিয়ে গেছে বালা, আরাম লাগছে। মুসা নবীকে, আল্লাহ জায়গাটা এত আরাম, এত নিস্তব্ধ, এভাবে যদি চিরনিদ্রায় শুয়ে থাকতাম। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পক্ষ থেকে একজন স্পেশাল ফেরেশতা পাঠায়া, মালাকুল মউত আজরাইলের সাথে স্পেশাল ফেরেশতা পাঠায়া মুসা নবীর রূহ কবজ হয়ে যায় ওই কবরের ভিতরে শোয়া অবস্থায়। তারপরে কবর থেকে তুইলা জানাজা পড়ায় আবার সেই কবরে শোয়া দেওয়া হয়। এইভাবে আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ, যার নাম যার জীবনী আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে অগণিত অসংখ্য জায়গায় ব্যক্ত করেছেন, প্রতিটা ঘটনা প্রতিটা জায়গা থেকে আমাদের জন্য শিক্ষণীয় রয়েছে। পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাম চব্বিশ হাজার বার আমাদের নবীর কাছে, হযরত জিব্রাইল আমিন আল্লাহর পক্ষ থেকে নবীর কাছে চব্বিশ হাজার বার আইছেন। মুসা আলাইহিস সালাম ইনিও আল্লাহর সাথে এই জমিনে বৈশা তুর পাহাড়ে গিয়া চব্বিশ হাজার বার কথা কইছেন। এত বড় একজন জলিলুল কদর পয়গম্বর মুসা কালিমুল্লাহ। আজকে বর্তমান ইহুদিরা যারা ইসরায়েলের, এরা মুসা নবীর অনুসারী দাবি করে, কিন্তু মুসা আলাইহিস সালামের যে আদর্শ ছিল এই আদর্শ ওরা নিজের থেকে রাখে নাই, সব এলোমেলো করে ফেলাইছে। নাইলে এরা ঠিকই তাওরাত কিতাবের অনুসারী ছিল এবং এদের ইতিহাস শুরুর ইতিহাস থেকে নিয়ে শেষ পর্যন্ত সকল নবীদের সাথে ওরা বেয়াদবি করছে, সকল নবীরে কষ্টও দিছে।
করেন মজলিসে উপস্থিত অনেক ভক্তবৃন্দ, আজকে বড় পীর আব্দুল কাদের জিলানীর বয়ানের মৌজু হলো, বিষয়বস্তু হলো আল্লাহর নবীর মেরাজ। মায়ার নবী, দয়ার নবী রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত আল্লাহর নবী তিনি মেরাজ করেন। যেই ইসরার কথা, যেই ঐতিহাসিক ভ্রমণের কথা আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইলের মধ্যে উল্লেখ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির ঐতিহাসিক সফর, সেই মেরাজের সফর, ইসরার সফর, বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা, সেখানে সকল নবীগণের ইমামতি। তারপরে নবীজি মসজিদে আকসা থেকে সপ্ত আকাশ পাড়ি দিয়া আল্লাহর দরবারে হাজির। আল্লাহ পাকের সাথে কথোপকথন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক তার উম্মতকে দিলেন হাদিয়া। এই ঘটনাটা আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী তিনি মেরাজের সফর শেষ করে আসলেন, বাইতুল মুকাদ্দাস গেলেন, সপ্ত আকাশ পাড়ি দিলেন, প্রতি আকাশে আকাশে নবীগণের সঙ্গে সাক্ষাৎ, আল্লাহর সাথে কথা।